Hello friends, supreme কোর্টে DA মামলা শেষ হয়েও যেন হচ্ছে না। এই সুপ্রিম কোর্টে DA মামলা এবং যোগ্য শিক্ষকদের ভবিষ্যৎ নিয়ে মাননীয় আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য মহাশয়ের সঙ্গে ফোনে সাক্ষাৎকার, আপনারা এটা শুনুন। সুপ্রিম কোর্টে DA মামলার অন্তিম পর্বের শুনানিটি আজও হলো না, সরকার পক্ষের আইনজীবী কপিল সিব্বালের জন্যই?
না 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 না, কপিল সিব্বল ছিলেন, আমরাও ছিলাম। বিচারপতিদের একটু অসুবিধে ছিল তাদের আজকে সময় দেওয়ার ক্ষেত্রে, যেহেতু এই বেঞ্চটা রেগুলার বেঞ্চ নয়, ওদের একটু অসুবিধা হচ্ছে, সেই জন্য ওরা আগামী সোমবার রেখেছেন যাতে 2-3 দিন পর পর শুনে শেষ করে দিতে পারেন।
তার মানে আগামী সোমবার থেকে আবার টানা শুনানি হবে, এটা আমরা আশা করতে পারি?
হ্যাঁ হ্যাঁ,
ওনারা যে সোম আর শুক্রবার বলছিলেন,
সোমবার।
সোমবার যদি শেষ না হয় সেটা কি শুক্রবার শুনানি হবে না পরের দিন?
না না না, সেটা কি হবে তো সোমবারই বোঝা যাবে। যেটুকু আমরা আন্দাজ করছি যে পরপর শুনে দেবেন, সোম মঙ্গল বুধ 3 দিনের মধ্যে শুনে দেবেন বলেই কোর্টের একটু মনোভাব প্রকাশ পেয়েছে।
We can hear you today or what? No, two things are crossing our mind. Either we hear you today because we have leftover matters, finish that and then take it up. How much time would you take? We just want to know.
Take a bit of time.
No problem. How much time this side? Are we good for the day or what do
Arguments are concluded. Now he took a little more time to add. The Lordship was kind enough to hear all parties out for quite a long time.
Till the time each one of you exhaust your breath out of your lungs, not stop.
Now it depends on how long does it take.
We are very.
It doesn't open the case, Lord.
But it's better give it on a day when we can be heard, Mothers, at length, instead of being pressured by this.
Yes, next week, Lord.
What we'll do is, next week we'll fix this matter on Monday.
Yeah.
And my lords, we're grateful for that chunk of time because there are some new points that have been raised that we will just address briefly.
তার মানে আমরা এটা আশা করতে পারি যে সেপ্টেম্বরের প্রথমের দিকে এই চূড়ান্ত পর্বের শুনানি শেষ হয়ে যাবে?
তারপরে আমি বলতে বাধ্য হলাম কোর্টকে যে শুনানি তো শেষ হয়ে গিয়েছে। কপিল সিব্বল একটু বলতে চেয়েছেন, সেটা আবার উনি যদি নতুন করে মামলা শুরু করেন, তখন বিচারপতিরা বললেন বলুক না, আমরা সবাইকেই শুনবো, যত বলতে চায় বলুক না, কি করা যায়
হ্যাঁ, মানে করুণা নন্দীও বললেন উনি মামলাকারীর পক্ষে কিছু বলতে চান।
না, এরাই তো বোকামো করে, বেশি বলাটাই বিপজ্জনক। ঠিক আছে,
কপিল সিব্বাল বললেন যে আদালত যেন প্রেসার ক্রিয়েট না করেন, এই কথাটা কেন বললেন?
আদালত প্রেশারে যেন না থাকে, মানে আদালতের অন্য মামলা আছে তো, সেই জন্যই বললো যে তুমি এমন সময় দাও যখন আদালতের উপর চাপ না পড়ে।
আচ্ছা আচ্ছা,
কেন কোর্ট আজকে যেটা বললেন যে দেখো আমাদের তো অন্য মামলা আছে, সেগুলো শেষ করতে পারিনি, অন্যদিন করলে হয় না, তখনই বললেন তাহলে এমন একটা দিন দাও যাতে কোর্টের চাপ কম থাকে। ওদের ইন্টেনশন ছিল পুজোর পর, আমি বললাম মামলার শুনানি হয়ে গেছে, উনি বলবেন বলেছেন, তা এত দেরি কেন? তখন কোর্ট সোমবার দিন দিয়েছে।
ব্যাপারটা দীর্ঘায়িত করার একটা চেষ্টা সব সময়।
আজকে উনি ছিলেন, উনি মামলা করার জন্য প্রস্তুত হয়েছিলেন, আজকে আদালতের জন্যই হয়নি।
হ্যাঁ, ঠিক আছে। তাহলে আমরা সোমবার আবার পিছিয়ে যাবে এরকম একটা সম্ভাবনা থেকে যাবে।
কেউ কিছু বলতে পারে, কত কিছু ঘটে যেতে পারে, সেই জন্য সোমবার দিন আছে, আর আশা করছি সোমবার দিন, সোম মঙ্গল দুদিনের মধ্যে শেষ হয়ে যাবে।
তাহলে আদালতও চাপমুক্ত হবে এবং আমরাও চাপমুক্ত হব।
সবচেয়ে বেশি চাপমুক্ত হবো আমি।
না মানে কিছুতে শেষ হয়েও যেন শেষ হচ্ছে না। এটা তো শেষ হয়ে যাওয়ার কথা ছিল 5, 6, 7 তারিখের মধ্যে।
বিচারপতিরা একটু নরম হওয়াতে এটা মুশকিল হয়ে যায়, কড়া বিচারপতি হলেই বাদ দিয়ে দিত। যাই হোক, সে দেখা যাবে।
হ্যাঁ ঠিকই, তার ফলে এই 12, 26, তারপরে আজ আবার 1 সেপ্টেম্বর, তা না হলে 8ই সেপ্টেম্বর হয়ে গেলে খুব ভালো। হ্যাঁ, কিন্তু আবার পিছিয়ে যাওয়া মানে আবার একরাশ হতাশা, আবার জল্পনা, কিছু না কিছু বোঝাপড়া হচ্ছে এই ধারণা।
না, না, এগুলো বোগাস। কিছু কিছু লোকেরা এইসব ন্যারেটিভ তৈরি করে। হ্যাঁ, দীর্ঘদিন চলছে ঠিকই, শুনানি হয়ে গেছে প্র্যাকটিক্যালি।
মানে শেষ পর্বের শুনানি।
শেষ পর্বে উনি তড়ি ভেড়াবার আকাঙ্ক্ষা নিয়ে সওয়াল করবেন আর কি।
তাহলে দেখা যাক কী হয়। আপনাকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।